সম্মানিত বিশ্ববাসী, আসসালামু আলাইকুম, আদাব। দিন রাতের মধ্যে কয়েকটি প্রহর আছে, কোথাও সকাল, কোথাও সন্ধ্যা, আর কোথাও রাত্রি। সেই সূত্র ধরে জানাই, এখন নিউ ইয়র্কে বাজতেছে সকাল 12টা কত মিনিট। সেই সূত্র ধরে জানাই শুভ বিকাল। কোথাও রাত্রি, সেই সূত্র ধরে জানাই শুভরাত্রি। কোথাও হয়তো বিকাল, সেই সূত্র ধরে জানাই শুভ বিকাল। যে যেখানে থাকেন ভালো থাকেন, সকলের মঙ্গল কামনা করছি। আসলে বসে থাকার চেয়ে কিছুটা দেখা ভালো, চিন্তামুক্ত রাখে। সাকার ফুটবল খেলা সাউথ জামাইকার পক্ষ থেকে, মানে দুই দল খেলছে, ব্লু কালার এবং গ্রিন কালার। দলটি মনে সম্ভবত আফ্রিকানের। বিশাল একটা মাঠ ঘিরে আছে। দর্শকের মধ্যে বেশি নাই, সকাল যেহেতু এত আর্লি দর্শক থাকে না। সেপ্টেম্বর মাস আর 2025, সুন্দর একটা ছায়াঘেরা মাঠ। হয়তো অনেককে দেখে ভালো লাগবে, তবে হয়তো দেখতেছেন যে হয়তো প্লেয়ারগুলোর মধ্যে একটু বিভিন্ন ধরনের রং, এটা কোনো ব্যাপার না। আমরা নিশ্চয় জানি যে পৃথিবী জুড়ে এক জাতি আছে, মানব জাতি, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রাঙ্গা। তাই সেই সূত্রে ধরে এরা আফ্রিকান, দুই দল দুই টিম খেলতেছে, প্র্যাকটিস করতেছেন ফুটবল খেলা। দুই দলের মধ্যে এখনো গোল হয়নি। সাথে এসেছে আমার নাতি আজান, ওকে নিয়ে বের হলাম। দেখো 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 দেখো, no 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 no, তুমি দর্শক, তুমি দর্শক, তুমি দর্শক। আমি সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি ভিডিওটি করা। এরপরে আপনারা দেখবেন কেমন লাগে, অনুভূতি প্রকাশ করবেন। একজনে করে দশজনে খায়, হয়তো যেহেতু একটা ভালো বিনোদন ফেসবুকের মাধ্যমে, তাই সকলকে চিন্তামুক্ত রাখার জন্য এই ভিডিওটি করা। দেখতেছেন ওইদিকে নানি, হ্যাঁ আমার নাতি আজান, দুইজনে আমরা এসেছি। যাই হোক, ভালো থাকেন, যে যেখানে থাকেন ভালো থাকেন, সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম, আদাব।